আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি সীমানা স্ক্রিন। প্রথমে সংবাদ শিরোনাম। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, দেশি বিদেশি চিকিৎসকের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শে চলছে চিকিৎসা। মানবতা বিরোধী অপরাধের মামলায় ওবায়দুল কাদের সহ একচল্লিশ জনের বিরুদ্ধে নয় ফেব্রুয়ারির মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। নির্বাচন কমিশনের সাথে জামায়াতে ইসলামীর বৈঠক, ভোট কেন্দ্রের নিরাপত্তায় বিজিবি ও সেনাবাহিনী মোতায়েনের দাবি। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসব মুখর পরিবেশে নির্বাচন আয়োজনের সব ধরনের প্রস্তুতি রয়েছে সরকারের, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সীমিত পরিসরে পেঁয়াজ আমদানির সরকারি ঘোষণার পর বাজারে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কৌশলকে স্বাগত জানিয়েছে মস্কো। নতুন এই পরিকল্পনা রাশিয়ার বৈশ্বিক দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলছে ক্রেমলিন। এবং পাঁচ ম্যাচ সিরিজের দ্বিতীয় টেস্টে ইংল্যান্ডকে আট উইকেটে হারিয়েছে অস্ট্রেলিয়া। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ড বেগম খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম অব্যাহত রেখেছেন। এদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক জানিয়েছেন, বেগম জিয়ার জন্য ভাড়া করা জার্মান ভিত্তিক F A I aviation group এর এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার সকালে ঢাকায় অবতরণের কথা রয়েছে। বিস্তারিত জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য ভাড়া করা এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় অবতরণের অনুমতি পেয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad জানিয়েছেন, জার্মান ভিত্তিক এফ এ আই এভিয়েশন গ্রুপের এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার সকালে ঢাকায় নামবে। তবে এয়ার অ্যাম্বুলেন্স আসার অনুমতি মিললেও খালেদা জিয়া লন্ডনে যেতে পারবেন কিনা তা পুরোপুরি নির্ভর করছে তার শারীরিক অবস্থার উপর। তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain জানিয়েছেন, চিকিৎসকদের মূল্যায়ন ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। এদিকে দুই সপ্তাহেরও বেশি সময় ধরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন খালেদা জিয়া। চিকিৎসা ও বিদেশ যাত্রা সংক্রান্ত সিদ্ধান্ত বিষয়ে জড়িত একটি সূত্র জানিয়েছে, চিকিৎসকেরা তার স্বাস্থ্য পর্যবেক্ষণ করে বিদেশ পাঠানোর সম্ভাব্য সময় আরও দুই দিন পেছানোর সিদ্ধান্ত নিয়েছেন, কারণ দীর্ঘ যাত্রায় ঝুঁকি এখনও বেশি। সূত্রটি বলছে, রোববার রাত পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী তার অবস্থার গুরুত্বপূর্ণ উন্নতি বা অবনতির কোনো ইঙ্গিত নেই, অনেকটা আগের মতোই রয়েছে। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একটি ঘনিষ্ঠ সূত্র জানায়, ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুস এই চারটি অঙ্গের সমস্যা ওঠানামা করছে। সর্বশেষ পরীক্ষায় কিডনি ও ফুসফুসের কিছু উন্নতি দেখা গেলেও সামগ্রিক ঝুঁকি কমার মতো পরিস্থিতি এখনও হয়নি। এই অনিশ্চয়তার কারণেই বিদেশে নেয়ার সম্ভাব্য তারিখ বারবার পরিবর্তিত হচ্ছে। সর্বশেষ ঘোষণা অনুযায়ী নয় ডিসেম্বর যাত্রার সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়। তবে চিকিৎসকদের সর্বশেষ মূল্যায়নের উপরই এখন চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছে। Zakia Zaman Anika, B T V news, Dhaka.
July গণ অভ্যুত্থানে সংগঠিত হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের মামলায় ওবায়দুল কাদের ও সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী সহ একচল্লিশ জনের বিরুদ্ধে নয় ফেব্রুয়ারির মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে প্রসিকিউশনকে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। ট্রাইব্যুনালে আজ সাংবাদিকদের ব্রিফকালে একথা জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত হত্যাকাণ্ডের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী সহ সতেরো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল একে আজ হাজির করা হয়। আসামিরা হলেন সাবেক মন্ত্রী আনিসুল হক, ডাক্তার দীপু মনি, গোলাম দস্তগীর গাজী, আমির হোসেন আমু, ফারুক খান, কামরুল ইসলাম, আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও কামাল আহমেদ মজুমদার সহ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী ও সালমান এফ রহমান, সাবেক এমপি সোলাইমান সেলিম, সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। আসামিদের মধ্যে সালমান এফ রহমান, আনিসুল হক ও জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে পৃথক পৃথক ফরমাল চার্জ দিয়েছে প্রসিকিউশন। আর শামসু হাসানুল হক ইনুর বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ চলছে। গত পনেরো অক্টোবর পৃথক মামলায় সাবেক মন্ত্রী ও ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত শেষ করে আজকের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছিলেন ট্রাইব্যুনাল এক। ব্রিফকালে চিফ প্রসিকিউটর বলেন, জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের মামলায় ওবায়দুল কাদের সহ সাতজনের বিরুদ্ধে শীঘ্রই তদন্ত প্রতিবেদন হাতে পাবে প্রসিকিউশন। এদিকে জুলাই গণ অভ্যুত্থানের কুষ্টিয়া ছয় জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে ক্যামেরা ট্রায়ালে প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে আজ। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। নিঃশর্ত ক্ষমা চাওয়ায় আদালত অবমাননার অভিযোগ থেকে অ্যাডভোকেট ফজলুর রহমানকে অব্যাহতি দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল একে আজ সশরীরে হাজির হয়ে নিঃশর্ত ক্ষমা চাইলে অ্যাডভোকেট ফজলুর রহমানকে অব্যাহতি দেন ট্রাইব্যুনাল। এর আগে তেইশ নভেম্বর বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলে ট্রাইব্যুনাল ও এর বিচার ব্যবস্থা নিয়ে অবমাননাকর বক্তব্য দিলে আজ ফজলুর রহমানকে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে নির্দেশ দেন ট্রাইব্যুনাল। পরে সাংবাদিকদের ব্রিফকালে অ্যাডভোকেট ফজলুর রহমানের আইনজীবীরা বলেন, আদালতের প্রতি শ্রদ্ধা রেখে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন ফজলুর রহমান। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ব্রিফিংয়ে বলেন, আদালত নিয়ে মন্তব্য করার ক্ষেত্রে সকলের সতর্ক থাকা প্রয়োজন।
তার উদ্দেশ্য ছিল না এই বক্তব্য যেটা দিয়েছেন তিনি এটা অস্বীকার করেননি, তবে তার কোনো উদ্দেশ্য ছিল না যে আদালতকে হেয় প্রতিপন্ন করা, মানুষের কাছে বিচারকে প্রশ্নবিদ্ধ করা কিংবা এই ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম কিংবা বিচারকে প্রশ্নবিদ্ধ করা।
যে কথাগুলো বলেছেন সেগুলো তিনি ভুল করে বলেছেন, এই মর্মে স্টেটমেন্ট দিয়ে আদালতের ক্ষমা প্রার্থনা করে আগেই একটা আবেদনপত্র জমা দিয়েছিলেন। আজকে সেটি শুনানি হয়েছে। জনাব ফজলুর রহমান নিজে সশরীরে দাঁড়িয়ে আদালতকে আদালতের কাছে তার রিমোর্স জানিয়েছেন, তার অ্যাপোলজি চেয়েছেন, ক্ষমা প্রার্থনা করেছেন। আদালত শুধু মন্তব্য করেছেন যে এই আদালত যেহেতু আইনের দ্বারা পরিচালিত, একজন আইনজীবী হিসাবে, মুক্তিযোদ্ধা হিসাবে, সিনিয়র পলিটিশিয়ান হিসাবে আদালতের ব্যাপারে মন্তব্য করার ব্যাপারে অধিক সতর্ক হওয়া প্রয়োজন এবং পলিটিশিয়ানরা যদি সতর্কভাবে কথা না বলেন তাহলে এই রাষ্ট্র কোনোভাবে ফাংশন করতে পারে না, এই ধরনের কমেন্ট উনি করেছেন। সব সর্বোপরি যেহেতু তিনি ক্ষমা প্রার্থনা করেছেন এবং তিনি বলেছেন যে যে কথাগুলো বলেছেন এগুলো তার বলা ঠিক হয়নি, সে কারণে আদালত তার ক্ষমা প্রার্থনার আবেদনটা মঞ্জুর করেছেন এবং কন্টেম্পটের দায় থেকে তাকে অব্যাহতি দিয়েছেন।
একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য জাতি অপেক্ষা করছে। তাই সুষ্ঠু নির্বাচন আয়োজনের লক্ষ্যে ভোট কেন্দ্রের নিরাপত্তায় বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন করতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল এই বৈঠকে অংশ নিয়েছে।
বৈঠকে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ছাড়াও অন্য নির্বাচন কমিশনাররা উপস্থিত ছিলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, কমিশনের কাছে ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনের পাশাপাশি অবৈধ অস্ত্র উদ্ধারের দাবিও জানিয়েছেন তারা।
ভোট কেন্দ্রগুলোতে বিজিবি সেনাবাহিনী মোতায়েন, ভোট কেন্দ্রের নিরাপত্তা প্রসঙ্গ, মাঠ প্রশাসনের নিরপেক্ষতা, যেটাকে আমরা লেভেল প্লেইং ফিল্ড বলছি, প্রশাসনের ইলেকশনের সাথে রিলেটেড অফিসারদের নিরপেক্ষতা নিয়ে যেসব প্রশ্ন উঠেছে সেটা আলোচনার বিষয় ছিল। এরপরে আমরা আলোচনায় অবৈধ অস্ত্র উদ্ধার যে অভিযান, সেটাকে আমরা খুব ইফেক্টিভ দেখছি না। একটা অভিযান নামে চলছে, কিন্তু কার্যকরভাবে এটাকে ফলপ্রসূ করা এবং পাঁচই আগস্টের পর থেকে সারা দেশের থানাগুলো থেকে লুটপাট হয়ে যাওয়া অস্ত্র কি পরিমাণ উদ্ধার হলো, অবৈধ অস্ত্রধারীরা যারা নির্বাচনকে ডিস্টার্ব করতে পারে, ভোটারদের মধ্যে আতঙ্ক তৈরি করতে পারে, তাদের গ্রেফতার অভিযানের ব্যাপারে আমাদের আলোচনা ইস্যু ছিল, আমরা এটা আলোচনা করেছি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং উৎসবমুখরভাবে আয়োজনের লক্ষ্যে সরকারের সব ধরনের প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা জানান। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী ও সিনিয়র সচিব নাসিমুল গনি সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানগণ এ সময় উপস্থিত ছিলেন। নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হবে বলে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কর্তব্যরত পুলিশের জন্য বডি ওর্ন ক্যামেরা এবং প্রয়োজনীয় সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োজিত থাকবে। তিনি বলেন, প্রতিটা নির্বাচনী কেন্দ্রে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে।
আমাদের নির্বাচনের প্রস্তুতি মাশাআল্লাহ খুবই ভালো। সব বাহিনীগুলি কিন্তু তাদের তার প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছে। ক্রেডিবল একটা নির্বাচন, উৎসব মুখর একটা নির্বাচন, এটার জন্য যত ধরনের প্রস্তুতি দরকার সব কিছুই নিচ্ছে।
দেশের ভবিষ্যৎ উন্নয়ন ও গণতান্ত্রিক অগ্রযাত্রা নিয়ে রাজনীতিতে শুরু হয়েছে বিএনপির ছয় দিনের বিশেষ কর্মসূচি দেশ গড়ার পরিকল্পনা। দ্বিতীয় দিনের আলোচনায় গণতন্ত্র রক্ষায় জনগণই চূড়ান্ত শক্তি বলে মন্তব্য করেন দলটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। রাজধানীর খামারবাড়ির কৃষি ইনস্টিটিউশনে সকালে কর্মসূচির উদ্বোধন করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, দেশ আজ গণতন্ত্রের পথে হাঁটছে। গণতান্ত্রিক ধারা বজায় রাখতে যে বাধা সৃষ্টি করুক না কেন দেশের জনগণই তাদের প্রতিহত করবে। বিএনপিকে জ্ঞানভিত্তিক, মেধাভিত্তিক ও প্রযুক্তিভিত্তিক রাজনৈতিক সংগঠন হিসেবে গড়ে তোলার আহ্বান জানান তিনি। এ সময় তিনি কৃষকদের মুক্তি ও অধিকার রক্ষাকে বিএনপির অন্যতম অঙ্গীকার হিসেবেও উল্লেখ করেন। অনুষ্ঠানে অ্যাডভোকেট রুহুল অনুষ্ঠানে অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সভাপতিত্বে দলীয় নেতৃবৃন্দ ও দেশের বিভিন্ন স্থান থেকে আসা ছাত্রদল নেতাকর্মীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
যে ভোটাধিকার আদায়ের জন্য দীর্ঘ ষোলো সতেরো বছর রক্তাক্ত সংগ্রাম করেছি আমরা, বহু রক্তের সোপান মাড়িয়ে আজকে আমরা এই জায়গায় এসেছি। সেই গণতান্ত্রিক সংগ্রামের সফল সফলতা নির্ভর করবে আমরা কিভাবে ভোটাধিকারটা প্রয়োগ করছি সেখানে। এই রাস্তায় এই গণতান্ত্রিক উত্তরণে যারাই বাধার সৃষ্টি করবে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে বলে আশা করি।
বছরের শেষ দিকে এসে টালমাটাল পেঁয়াজের বাজার। গত দুই তিন দিনে প্রতি কেজি পেঁয়াজের দাম বেড়েছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তবে রোববার থেকে সীমিত পরিসরে পেঁয়াজ আমদানির ঘোষণার পর কমতে শুরু করেছে দাম। তবে ক্রেতাদের অভিযোগ, বাজারে নানা অজুহাতে বাড়ানো হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। এতে চাপ বাড়ছে নিম্ন ও মধ্যবিত্ত ভোক্তাদের উপর। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
বছরের বেশিরভাগ সময় স্থিতিশীল ছিল পেঁয়াজের বাজার। তবে মৌসুমের শেষ দিকে এসে বাজারে হঠাৎ করেই টালমাটাল হয়ে পড়েছে নিত্যপণ্যটি। সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি পেঁয়াজের দাম বেড়েছে চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। কারণ বাজার ঘুরে দেখা যায় প্রতি কেজি পুরাতন পেঁয়াজ একশো তিরিশ টাকা এবং নতুন মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে সত্তর টাকা থেকে আশি টাকা পাইকারি দামে।
পেঁয়াজের কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম হয়, মানে আশি থেকে নব্বই টাকা একদম পাইকারি বস্তা চলতেছে, আর খুচরা বাজারে নব্বই একশো টাকা বিক্রি করতেছে। যে দাম আছে ওটা বেশি, বড় কম না, একশো তিরিশ একশো চল্লিশ টাকা কেজি পুরান পেঁয়াজ চলতেছে।
এখন নতুন নতুন আমদানি হবে, বেশি বেশি আমদানি হবে, বাজার কমতে থাকবে। এখন আর আগের মতো তো বাড়তি থাকবে না।
এক সপ্তাহ আগেও পাইকারি পর্যায়ে প্রতি কেজি পেঁয়াজের দাম ছিল নব্বই টাকা থেকে পঁচানব্বই টাকা। দুই থেকে তিন দিনের ব্যবধানে বাজারে সরবরাহ সংকটটি দেখিয়ে সেই পেঁয়াজের কেজি একশো পঞ্চাশ টাকা ছাড়ায়। এমন পরিস্থিতিতে সরকার পেঁয়াজ আমদানির ঘোষণা দেয়, যার প্রভাব পড়েছে বাজারে। এর ফলে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম।
আজকে পেঁয়াজের বাজার পরিস্থিতি চলতেছে একশো বিশ থেকে পঁচিশ টাকা চলতেছে হলো পুরানটা, আর নতুনটা চলতেছে সত্তর পঁচাত্তর আশি এরকম চলতেছে নতুনটা। এই কারণে পুরান পেঁয়াজ শেষের দিকে কিছু পেঁয়াজের সংকট ছিল, এই জন্য মানে দামটা একটু বৃদ্ধি হয়েছে।
তবে ক্রেতাদের অভিযোগ, প্রতি বছর এ সময় মুনাফালোভী অসাধু ব্যবসায়ীরা ইচ্ছাকৃতভাবে পেঁয়াজের দাম বাড়াতে তৎপর হয়ে ওঠে। তাদের ভাষ্য, সরবরাহ সংকট দেখিয়ে মজুতদাররা বাজারে কৃত্রিম সংকট তৈরি করছেন এবং দাম বাড়াচ্ছেন।
পেঁয়াজের দাম হঠাৎ করে বেড়ে গেল, কিন্তু একটা কথা হলো যে সরকারি যে তদারক কমিটি যে আছে, সেই তদারক কমিটি যদি ঠিকমতো বাজারে একটু মনিটরিং করতো, তাহলে হয়তো এইটা হইতো না।
আমার মনে হয় যদি সরকার, প্রশাসন এবং ইলেকট্রিক মিডিয়া যারা আছেন ওনারা যদি একটু নজরদারি বাড়ায়, ইনশাল্লাহ আসলে এটা থাই সিন্ডিকেট থাকবে না। এই সিন্ডিকেট আসলে কই থেকে সৃষ্টি, এটা সম্পূর্ণ ভাঙে যাবে।
ব্যবসায়ীরা বলছেন, নতুন পেঁয়াজ বাজারে আসতে শুরু করেছে এবং সরকার পেঁয়াজ আমদানির ঘোষণা দেওয়ায় প্রভাব পড়েছে বাজারে। আগামী কয়েকদিনের মধ্যে দাম আরও কমবে বলে দাবি বিক্রেতাদের।
পরশু দিন ছিল একশো বিশ, কালকে ছিল একশো, আজকে ষাট সত্তর আশি, যে যেমন পারছে গৃহস্থের মাল, এটা কোনো রেট নেই। কাঁচামালের কোনো রেট নেই, কাঁচামাল কাঁচামাল রাখা যাবে না, এটা কোনো রেট নেই। এটা আজকে যদি ষাট টাকা না বেচে কালকে ফালাই দেওয়া লাগবো, কারণ এটা কাল কালো হয়ে যাবো মাটিওয়ালা পিস।
এই আজকে চাপ দিয়ে বাজার কমে গেছে।
নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে সুষ্ঠু বাজার ব্যবস্থাপনার পাশাপাশি বাজার মনিটরিং জোরদার করার তাগিদ সচেতন মহলের। Mahmudul Hasan, B T V news, Dhaka.
বিজয়ের মাস ডিসেম্বরের অষ্টম দিন আজ। দীর্ঘ স্বাধিকার আন্দোলনের ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা অর্জনের লক্ষ্যে শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। নয় মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয় কাঙ্ক্ষিত স্বাধীনতা। মুক্তিযুদ্ধের আজকের দিনে জাতির উদ্দেশ্যে বেতারে ভাষণ দেন প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। খালেদ আহসানের প্রতিবেদন।
মুক্তিযুদ্ধের ইতিহাসে আট ডিসেম্বর খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এদিন জাতির উদ্দেশ্যে দেওয়া এক বেতার ভাষণে প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ বলেন, স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ এখন একটি প্রতিষ্ঠিত সত্য। হানাদার বাহিনীর পরাজয় এখন কেবল সময়ের অপেক্ষা। একই সঙ্গে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো প্রদানের জন্য তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রতি কৃতজ্ঞতা জানান তাজউদ্দিন আহমেদ।
জনাব তাজউদ্দিন একজন প্রজ্ঞাবান নেতা ছিলেন। তিনি সাফল্যের সাথেই এই যুদ্ধকালীন মন্ত্রিসভার নেতৃত্ব দিয়েছেন, তাদের দায়িত্ব ভালোভাবেই পালন করেছেন। কিন্তু স্বাধীনতার পর দেখা গেল এই যে মুজিবনগর মন্ত্রিসভাকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, ইতিহাসে তাদের নাম ভুলিয়ে দেওয়ার জন্য তৎপরতা চালানো হয়েছে। বিশেষ করে তাজউদ্দিন আহমদকে, যিনি অনেক ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন এই সরকারের নেতা হিসাবে, তাকে মন্ত্রিসভা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবং পরবর্তীকালে প্রধানমন্ত্রী জনাব শেখ মুজিবুর রহমান, তিনি কোনোদিন মেহেরপুর আম্রকাননে, সেই বাংলাদেশ সরকার যেখানে জন্মলাভ করেছে, সেটি কোনোদিন পরিদর্শন করেননি।
মুক্তিযুদ্ধের রণাঙ্গনে প্রাণ বাজি রেখে যুদ্ধ করা বীর সেনানীরা বলছেন, স্বাধীনতার পর থেকেই মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি শুরু হয়। আর গত ষোলো বছরে যারা যুদ্ধ করেনি তাদের মুক্তিযোদ্ধা হিসেবে ইতিহাসে প্রতিষ্ঠিত করার অপপ্রয়াস চলে।
মুক্তিযুদ্ধের এই যে সশস্ত্র পর্বটি, এটিকে ধামাচাপা দিয়ে তাদের কাল্পনিক কল্পকাহিনীকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন স্বাধীনতা ঘোষণার ব্যাপারটি, মেজর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, কিন্তু এই কৃতিত্ব তাকে দেওয়া হয়নি। পরবর্তীকালে শেখ মুজিবের মৃত্যুর পর একটা কাহিনী প্রচার করা হলো, পঁচিশে মার্চ রাত্রে, গভীর রাত্রে শেখ মুজিবুর রহমান ইপিআরের সিগন্যাল সেন্টারে স্বাধীনতার ঘোষণার একটি মেসেজ পাঠান। সেই মেসেজটি ইপিআরের সৈনিকেরা বহির্বিশ্বে ছড়িয়ে দেয় ইথারের মাধ্যমে। ইপিআরের যে বাঙালি সৈনিকেরা দুদিন আগে থেকেই তারা বন্দী ছিল। পঁচিশে মার্চ রাতে ইপিআরের বহু সৈনিককে হত্যা করা হয়েছে এবং সিগন্যাল সেন্টারের পাকিস্তানিরাই কর্মরত ছিল, তাদের কাছে কোনো অস্ত্রও ছিল না ইপিআর সৈনিকদের কাছে। সুতরাং এই ধরনের স্বাধীনতার বার্তা রিসিভ করার মতো কোনো বাঙালি এই ইপিআর সেনা দফতরে ছিল না। সুতরাং এই ধরনের কল্পকাহিনী প্রচার করার কোনো প্রয়োজন নেই। শেখ মুজিবুর রহমান বড় মাপের নেতা, আমরা সেটা অস্বীকার করি না, কিন্তু স্বাধীনতার ঘোষণা তিনি দেন নাই। স্বাধীনতার ঘোষণা মেজর জিয়াউর রহমান দিয়েছে। স্বাধীনতার যুদ্ধ কোনো রাজনৈতিক দল করেনি, এটি ছিল সাধারণ মানুষের যুদ্ধ এবং এই যুদ্ধে নেতৃত্ব দিয়েছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর এর সৈনিকেরা।
মুক্তিযুদ্ধের এদিনে হানাদার মুক্ত হয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, পিরোজপুর সহ দেশের বিভিন্ন এলাকা। বরিশালে এদিন মুক্তিযোদ্ধাদের তীব্র আক্রমণের মুখে হানাদার বাহিনী বিভিন্ন নৌযানে করে পালিয়ে যায়। পরে সাব সেক্টর কমান্ডার ক্যাপ্টেন ওমরের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা বরিশাল শহরে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। Khalida Hossain, B T V news, Dhaka.
Chattogram নগরে যানবাহন চলাচল ও সড়ক ব্যবহারে শৃঙ্খলার ঘাটতি দিন দিন প্রকট হচ্ছে। সড়ক জুড়ে নির্মাণ সামগ্রীর স্তূপ যানবাহন ও পথচারীদের চলাচলে ব্যাঘাত সৃষ্টি করছে, যে কারণে সড়ক পারাপারে নেই কোনো শৃঙ্খলা। পথচারীরা পর্যাপ্ত ফুটওভার ব্রিজের পাশাপাশি যানবাহনে ট্রাফিক শৃঙ্খলা জোরদার করার আহ্বান জানিয়েছেন। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
চট্টগ্রাম নগরে যান চলাচল ও সড়ক ব্যবহারে নিত্য বিড়ম্বনা। গুরুত্বপূর্ণ মোড়গুলোতে অবস্থা আরও বেশি খারাপ। এলোমেলো যাত্রী পারাপার, গাড়ির পার্কিং, যাত্রী উঠানামা সহ নানা সমস্যা, যে কারণে যানজট সহ নানা কারণে যাতায়াত ভোগান্তির শেষ থাকে না। বিশেষ করে অফিস ও শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াতে পায়ে পায়ে বিড়ম্বনা। এছাড়া সড়কের নানা জায়গায় নানা ধরনের নির্মাণ কাজে জনদুর্ভোগ লেগেই আছে।
এটা যানজটটা মূলত ওই ফ্লাইওভারের কাজ চলে এখান থেকে সি বিচ পর্যন্ত। তো ফ্লাইওভারের কাজ চলে, কাজগুলো যদি দিনের বেলায় না চলি রাতের রাত্রেবেলা চলতো, তাহলে মনে করেন মানুষের সমস্যা খুব কম হইতো, গাড়িগুলো যানজট সৃষ্টি না হইতো। কাজের কারণে গাড়িগুলো যানজট সৃষ্টি হয় বেশিরভাগ। সলগোলা ক্রসিং, বারেক বিল্ডিং মোড় থেকে সলগোলা ক্রসিং পর্যন্ত এই জায়গাটা কভার ভ্যান, ট্রাক এগুলোরে দাঁড় করাই রাখি, এই রাস্তার দুই পাশে দাঁড় করাই রাখি, যানজট সৃষ্টি করে।
ফেরি বোটের ওখানে তো যাওয়া যায় না, পাবলিক যেভাবে কষ্ট পায়। এই যে ফেরি বোট যখন ছুটির সময় হলে ওইটা তো ঘন্টা তিন ঘন্টা একেবারে, অনেকে ফ্যামিলি ট্যামিলি চাকরিতে পৌঁছতে পারে না।
সড়ক ব্যবহারকারী ও পথচারীরা বলছেন, নগরীতে গুরুত্বপূর্ণ মোড়ে পারাপারের জন্য ফুট ওভার ব্রিজ নেই। নগরের বহদ্দারহাট মোড়, দুই নম্বর গেট, জিইসি, এক খান, কাপ্তাই রাস্তার মাথা, অক্সিজেন মোড় সহ অনেক গুরুত্বপূর্ণ জায়গায় ফুট ওভার ব্রিজের প্রয়োজন। এ ধরনের স্পটে ঝুঁকি নিয়ে সড়ক পারাপার করছেন পথচারীরা।
বর্তমান পরিস্থিতি রোডঘাট মানুষের দুর্ভোগান্তিতে অনেক কষ্ট। মানুষের কুলকুল ফারাফার যাতায়াত করা তো মানুষ অনেক ভোগান্তির মধ্যে পড়ে গেছে। ফারাফারের জন্য তো মানুষের ভোগান্তিটা বেড়ে যায়। রাস্তাঘাট এখন হাঁটার মতো কোনো সুযোগ নেই। ফুটপাতে নিয়ে সবাই যদি দোকানপাট যদি রাস্তার মধ্যে বসে যায় তো মানুষ হাঁটা কোথায় পাবে? এটা যদি ক্লিয়ার থাকে তো সবার জন্য সুবিধা হবে, হাঁটতেও পারবে। আর গাড়ি ঘোড়া যেখানে এখানে ফারাফার, এটার জন্য সবার জন্য তো কষ্টকর।
আর গাড়ি ঘোড়াটা অতিরিক্ত যানজট, আর মানুষের চলাচলের রাস্তাটা অতিরিক্ত মানুষের কারণে কি এটা সম্ভব হচ্ছে না ট্রাফিকের পক্ষে কন্ট্রোল করা। তো এখানে যদি আপনার ফুট ওভার ব্রিজগুলো থাকতো, যেমন ঢাকা শহরে আমরা দেখতে পাই যেগুলো, ঢাকার তুলনায় কিন্তু আমাদের চট্টগ্রামে তেমন আমি দেখতে পাই না। তো আমাদের চট্টগ্রামেও যদি এরকম ফুট ওভার ব্রিজগুলো থাকে তাহলে কি জনগণের জনস্বার্থে পারাপারে সেটা সুবিধা হবে।
আসলে আমরা তো এই দু নম্বর গেট এরিয়াতে চলাফেরা করি সবসময়। এখানে অনেক গাড়ি ঘোড়া চলা যানজটের কারণে মানুষের চলাচল অনেক অসুবিধা হয়। এখানে একটা ফুট ওভার ব্রিজ জরুরি দরকার।
আমাদের ব্যাটারি রিক্সা দেখা যায় যেখান থেকে যে কোনো জায়গায় তারা ঘুরিয়ে দিচ্ছে ডানে অথবা বামে, যার কারণে আমরা অনেক সময় মোড় নিতে গিয়ে দেখা যায় যে আমরা আটকা পড়ে গেছি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন বলছে, নগরীতে পথচারীদের দুর্ভোগ লাঘবে ফুট ওভার ব্রিজ নির্মাণ করা হচ্ছে। ইতিমধ্যে নির্মাণ কাজ চলছে।
এটা কাজগুলো শেষ হতে প্রায় ম্যাক্সিমাম এক বছরের মতো লাগবে, বা তার আমরা চাচ্ছি যে পাঁচ ছয় মাসের মধ্যে কমপ্লিট করে ফেলার জন্য। এখানে টোটাল ছয়টার মতো আছে আর কি। আপনি দেখা যায় যে ফুটওভার ব্রিজও আছে, ওখানে অনেক দেখা গিয়েছে যে তারা ফুটওভার ব্রিজে না গিয়ে নিচ দিয়ে পার হচ্ছে। এখানে মানুষকেও একটু সচেতন হতে হবে যে ওই যাতে করে ফুটওভার ব্রিজ তারা ব্যবহার করে।
কর্মসংস্থান, শিক্ষা, চিকিৎসাসহ নানা সুযোগ সুবিধার জন্য নগরমুখী মানুষের স্রোত দিন দিন বাড়ছে। তাই সুশৃঙ্খল ও পরিকল্পিত নগর জীবনের জন্য সচেতনতার পাশাপাশি উন্নয়ন কার্যক্রম আরও বাস্তবমুখী করা প্রয়োজন বলে নগরবাসী মনে করেন। সুরেশ কুমার দাস, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
এবার আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন জাতীয় নিরাপত্তা কৌশলের প্রশংসা করেছে মস্কো। রাশিয়া জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন নিরাপত্তা পরিকল্পনা রাশিয়ার বৈশ্বিক দৃষ্টিভঙ্গির সঙ্গে খুবই সামঞ্জস্যপূর্ণ। যুক্তরাষ্ট্রের নতুন নিরাপত্তা পরিকল্পনায় বলা হয়েছে, ইউরোপ সভ্যতা থেকে মুছে যাওয়ার হুমকির মুখে রয়েছে। নতুন নিরাপত্তা পরিকল্পনায় বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধের অবসান যুক্তরাষ্ট্রের অন্যতম স্বার্থ সংশ্লিষ্ট বিষয়। তাছাড়া যুক্তরাষ্ট্রের নতুন নিরাপত্তা পরিকল্পনায় রাশিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্ক পুনর্বহালের ইঙ্গিত দেওয়া হয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ গতকাল জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের এই নতুন নিরাপত্তা পরিকল্পনা অনেকাংশেই রাশিয়ার দৃষ্টিভঙ্গির সঙ্গে মিলে যায়। তাছাড়া যুক্তরাষ্ট্রের নতুন নিরাপত্তা পরিকল্পনায় ন্যাটো জোটের সম্প্রসারণ বন্ধের বিষয়ে যে কথা বলা হয়েছে তাও স্বাগত জানিয়েছে মস্কো। মস্কো দীর্ঘদিন ধরেই নিরাপত্তার হুমকির বিবেচনা করে ন্যাটো জোটের সম্প্রসারণের বিরোধিতা করে আসছে। তবে দিমিত্রি পেসকভ সতর্ক করে দিয়ে বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের জাতীয় নিরাপত্তা কৌশলের সঙ্গে মার্কিন ডিপ স্টেটের অবস্থান মেলানো যায় না। উল্লেখ্য, মার্কিন ডিপ স্টেট প্রেসিডেন্ট ট্রাম্পের কর্মকৌশল মেনে চলছে না বলে কিছুদিন আগে ট্রাম্প নিজেই অভিযোগ করেছেন।
গাজার সংঘাত অবসানে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত দ্বিতীয় দফা শান্তি পরিকল্পনা এগিয়ে নিতে কাজ করছে হামাস ও ইসরায়েলি কর্তৃপক্ষ। কিন্তু শান্তি পরিকল্পনায় গাজা উপত্যকায় আন্তর্জাতিক স্টেবিলাইজেশন ফোর্সের ভূমিকা নিয়ে মতবিরোধ দেখা দিয়েছে। হামাসের একজন সিনিয়র কর্মকর্তা বাসেম নাইম জানিয়েছেন, যুক্তরাষ্ট্র প্রস্তাবিত শান্তি পরিকল্পনায় বেশ কিছু বিষয়ে স্পষ্টীকরণ প্রয়োজন। হামাস জানিয়েছে, তারা গাজায় যুদ্ধবিরতি চলাকালে অস্ত্র ব্যবহার বন্ধে রাজি। হামাস কর্মকর্তা বাসেম নাইম জানান, হামাস চায় না কোনো আন্তর্জাতিক স্টেবিলাইজেশন ফোর্স নিষ্ক্রিয়করণের দায়িত্ব নেই। তবে হামাস গাজা সীমান্ত এলাকায় জাতিসংঘ বাহিনীর মোতায়েনের বিষয়টিকে স্বাগত জানায় বলে তিনি জানান। জাতিসংঘ বাহিনীর যুদ্ধবিরতি চুক্তির বাস্তবায়ন, যুদ্ধবিরতি লঙ্ঘনের বিষয়ে তথ্য প্রকাশ ও উত্তেজনা প্রশমনে কাজ করতে পারে বলে জানিয়েছে হামাস। তবে গাজা ভূখণ্ড বিষয়ে সিদ্ধান্ত নিতে জাতিসংঘ বাহিনীর কোনো ভূমিকা থাকবে না বলে জানিয়েছে হামাস। হামাস কর্তৃপক্ষ জানিয়েছে, গ্রুপটি তখনই অস্ত্র সমর্পণ করবে যখন স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের ঘোষণা দেয়া হবে বা পাঁচ থেকে দশ বছরের জন্য দীর্ঘমেয়াদী শান্তি চুক্তি বলবৎ হবে। শ্রীলঙ্কার বন্যা কবলিত এলাকায় নতুন করে ভূমিধসের সতর্কতা জারি করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। শ্রীলঙ্কায় সাইক্লোন দোতোয়া এর আঘাতে ব্যাপক বৃষ্টিপাত ও ভূমিধসে এ পর্যন্ত ছয়শো আঠারো জনের প্রাণহানি ঘটেছে। সাইক্লোন দিতোয়া এর আঘাতে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও মালয়েশিয়া সহ কয়েকটি দেশে প্রাণহানির সংখ্যা আঠারোশো ছাড়িয়ে গেছে। শ্রীলঙ্কার দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, মৌসুমি ঝড়ের কারণে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে এবং এর ফলে পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে। শ্রীলঙ্কায় সাম্প্রতিক বন্যা ও ভূমিধসে প্রায় বিশ লাখ লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, যা দেশটির ইতিহাসে সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। বন্যা ও ভূমিধসের ফলে যোগাযোগ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হওয়ায় গতকাল শ্রীলঙ্কার বিভিন্ন স্থানে হেলিকপ্টারে করে ত্রাণ সরবরাহ করা হয়েছে। শ্রীলঙ্কায় বন্যা ও ভূমিধসে পঁচাত্তর হাজারের বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্পূর্ণ ধ্বংস হয়েছে প্রায় পাঁচ হাজার বসতভিটা। শেয়ার বাজারের খবর। টানা কয়েকদিন মন্দার পর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গাভাব ফিরে এসেছে। আজ শেয়ার লেনদেন কম হলেও মূল্যসূচক বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে তেরো হাজার ছয়শো আটানব্বই দশমিক নয় আট, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক এক শূন্য ভাগ বেশি। এছাড়া সিএসই তিরিশের মূল্যসূচক দাঁড়ায় বারো হাজার একশো ছিয়াত্তর দশমিক সাত তিন, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক শূন্য এক ভাগ বেশি। আজ একশো তেষট্টিটি কোম্পানির বিশ লাখ ছয় হাজার একশো সাতানব্বইটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য পনেরো কোটি ছিয়াত্তর লাখ টাকারও বেশি। এর মধ্যে বিরাশিটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, বাষট্টিটির কমেছে এবং উনিশটির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ সাময়িকভাবে আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে ভোরের দিকে নদী অববাহিকা ও তৎসংলগ্ন এলাকায় কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক দুই ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক পাঁচ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় ছয়টা একুশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা নয় মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত তিনটা সাঁইত্রিশ মিনিটে, জোয়ার সকাল দশটা উনত্রিশ মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে বিকেল চারটা উনিশ মিনিটে এবং জোয়ার রাত দশটা ত্রিশ মিনিটে।